ইলিশ মাছের মাথা দিয়ে একটা মেনু বানিয়েছি, দেখো কিভাবে বানিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে আমি একটা মেনু করব, তার জন্য আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে মাথাটা ভেজে নিচ্ছি। মাথা দুটো আমার রাখা ছিল। বরবটি, কচু, আলু দিয়ে আমি ইলিশ মাছের মাথাটা বানাবো। তোমরা আলু চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমার দুটো আলু এর সাথে আমি দিয়েছি, যেহেতু বরবটিটা আছে তাই। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা পেস্ট করে নেবো, সামান্য একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা। মাছ ভাজা তুলে নিয়ে ওই পাত্রে আমি আর একটু তেল দিয়ে পেঁয়াজ আর শুকনো লঙ্কা তেলে দিলাম, দুটো তেজপাতাও দিয়ে দিলাম। পেঁয়াজটা পুরো লাল করবো না, পেঁয়াজ ভাজার গন্ধ বেরোলে আমি তখন সবজিটা দিয়ে দেব। এই পর্যায়ে আমি সবজিটা দিয়ে দেব। শুকনো মশলা কিছু দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরে, ধনে, খুব অল্প পরিমাণে। তার সাথে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এই সময় ইলিশ মাছের মাথা দুটো দিয়ে দিলাম। একটাই মাথা দু পিস করা। আমার তরকারির পরিমাণও অল্প আছে। সবজি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাছের নুন হলুদ মাখানো পাত্র ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। আঁচটা কমিয়ে দেব।
মাথাটা আমি খুব বেশি ভাঙিনি, চারটে পিস করা আছে। দেখো পুরো ভাজা ভাজা হয়ে তেল বেরিয়ে গেছে। আমি দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা, আলু কচু আর নুনটাও দেখে নেব। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সব কিছুই অপটিমাম। এই পর্যায়ে তোমরা একটু জল চাইলে জল দিতে পারো, মাখা মাখা করতে পারো, আর এই শুকনো শুকনো চাইলে শুকনোও করতে পারো। আমি এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দেব। আমি ভাতের সাথে দিয়ে দিচ্ছি, দেখো।